আমরা এই যে যেটা এই ভাইদের মাগুর মাছ দিয়েছে অলরেডি শেষ, এখন আমরা গুচি মাছ দেবো। আসলে গুচি মাছ সাইজে খুব ছোট হয়, যার কারণে আমরা এটা 50 গ্রাম লাভে নেবো বা 10 গ্রাম লাভে নেবো। 10 গ্রাম লাভে নিয়ে দেখবো যে আসলে কেজিতে কতগুলো আসছে। অলরেডি আমরা 10 গ্রাম নেওয়া শুরু করছি। এটা হলো দেশি গুচি। অনেকে বলে যে ভাই গুচি মাছ আপনি চাষ করেন, এই যে দেশি গুচি, এটা হলো তারাবামও আছে অলরেডি, এটা দেশি গুচি, একদম দেশি গুচি। আমরা এখান থেকে মোটামুটি 10 গ্রাম নিবো, বেশি নিবো না, 10 গ্রাম বা 20 গ্রাম নিয়ে গুনবো। একটা থালি গাবলার উপর থালি আছে, মাছ গুনবি কেন? আমরা অলরেডি 10 গ্রাম নিয়ে নিছি, মনে করেন এই যে 10 গ্রাম নেবো। দেখেন 10 গ্রাম নিয়ে 100 গ্রামে কত হয় বের করে বের করে দিব। কিন্তু পানি তোর বেশি আছে, অন্যটা ডালা হলে ভালো নেই, শুকনো ডালা নাই, এটা শুকনো ডালা নাই, শুকনো ডালা আছে, পানি ভিজে নেই, পানি ভিজে নেই, এরকম ডালা আছে। এই উপরে যাও, উপরে। 10 গ্রাম মাছ ওজন করার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আমরা এই যে 10 গ্রাম মাছ দিব, একটু পানি আছে হয়তো একটু ধরাই দিব। এই অলরেডি 10 গ্রাম মাছ আমরা দিয়ে দিব। পানি লেয়ার মধ্যে থালি আসে না, তুমি করে দিবি। 9 গ্রাম। আচ্ছা এই যে পানি আছে আপনি এদের ঠকাবে। এটা তুললো ভাই, এটা কোন আমি চা দেওয়া লাগবে। এটা কোন, এটা কোন, এটা কোন, এই যে আমরা অলরেডি এটা এখন ওজন দেবো। এটা ফাল মারা আছে অলরেডি, এটা ফাল মারা আছে। আমরা এই যে ভাই বন্ধ করে চালু করলে ফাল মারা হয়ে যায়, ঠিক আছে? এই যে আমরা এটা ঢালে দেবো। এই অন্য তার কোনো বসাত কোনো, বসাত কোনো, ঢালো, ঢালো, এই মাছটা ঢালো, এটা মাছটা ঢালো, এই মাছটা ঢালো। ওই যে জিরো জিরো আছে না, ওই যে জিরো দেখো অলরেডি ওজন দেওয়া শুরু করে দিচ্ছি। দেখেন বেশিক্ষণ রাখলে মারা যাবে। মোটামুটি 825 গ্রাম, মানে মোটামুটি 800। দেখি দেখি ঝটপট ঝট, হ্যাঁ সাইড কর, সাইড কর, সাইড কর, তুই সাইড হ, তুই দাও কাকাই পরে, কাকাই পরে। এই যে আমরা অলরেডি দেওয়া শুরু করে দিচ্ছি গুচি মাছটা। আমরা দেখি 10 গ্রামে কয়টা হলো, এই অনুসারে আমরা এটা ভাগ ফেলাবো। এটা ভাগ করো, দেখি এই দেওয়া শেষ, আর মরবো না। আমরা এখন অক্সিজেন করে দিব। সব এটা কম হয়েছে, এটাতে একটু দিয়ে দিচ্ছি। এই যে, এই যে, এটা ঠোকাতে দিয়ে দে, এটা ঠোকাতে জোরে দাঁড়া, ঠোকাতে। মোটামুটি আমরা গুচি মাছটা দিয়ে দিলাম। এখন এটা আমরা এই যে এখানে অক্সিজেন করব, এখানে অক্সিজেন করে এটা আমরা এখন প্যাকেটিং করা শুরু করে দেবো। অলরেডি আমাদের গাছ শুরু হয়ে গেছে গুচি মাছটা। গুচি মাছটা মূলত অক্সিজেন করেই আমরা দিই, বিশেষ করে গুচি, পাবদা এই দুটো মাছ অক্সিজেনে বেশি যায়। আর বাদ বাকি যেগুলো আছে যত মাছ সব ওরা আপনার ড্রামে মানে হাঁপায় অক্সিজেনে যায়, ডাইরেক্ট ফাঁকা জায়গায় যায়। এটা অক্সিজেন করতে হয়। এটা গুচি মাছ অলরেডি আপনি গুচি মাছটা দেখে কি একটু আনন্দ মনে হচ্ছে যে যেটা সারা জীবন বিলুপ্ত হয়েছিল, যে এটা ভবিষ্যতে আর নাই কো
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। যে এটা অরিজিনাল, এটা আমরা ভাবছিলাম তারা ব্যায়াম, কিন্তু তারা ব্যায়ামটা অরিজিনাল।
না, তারাবাম না, আমার এটা গুচি, দেশি ফালা গুচি, তারাবামও আছে আমাদের। কিন্তু এই মাছটা কিছুদিন আগে বিলুপ্ত ছিল, 2200 টাকা কেজি ছিল, আমি দেখছি বাজার যায়। কিন্তু এই চিন্তাধারা করে আমি ভাবলাম যে এই গুচি মাছের রেণু আমি তৈরি করে এটা হলো বাণিজ্যিক করব, এটা হলো প্রযুক্তি করব, মানে তৈরি করা যায়। আমরা ভাবছিলাম বাজারে যাই দেখি যে 1 কেজি গুচি মাছ মোটামুটি 2000 টাকা দাম ছিল, ফালাগুচি, হলুদ ফালাগুচি। এটা চিন্তাধারা করে আমি এই গুচি মাছের রেণু করা তৈরি করা শুরু করি। অলরেডি আমরা সফলতা পাইছি, বাংলাদেশে অনেক জায়গায় দিচ্ছি। এই মাছটা মোটামুটি বাজারে 2000 2500 টাকা কেজি লাগে গেছে। এখন এই মাছটা আরো 2-1 বছরের মধ্যে 1000-1200 টাকা চলে আসবে আল্লাহর ভরসা। এই প্রযুক্তি সরকার যেটা রেণুপোনা তৈরি হচ্ছে, এক্ষেত্রে আমাদের 1000-1200 টাকা ভবিষ্যতে আসবে। আগে শিং মাছ মাগুর মাছ ছিল 700-800 টাকা, 900 টাকা, 1000 টাকা কেজি। আমি আমার জীবনে মাগুর বেচছি বা শিং বেচছি 800 টাকা কেজি। এখন এই শিং মাছ মাগুর মাছ এটা প্রায় 550-600 টাকা বা 500 টাকা হলে বাজারে কিনতে পাওয়া যায়। এটা আমাদের জন্য মনে হয় ভালো। আমাদের অন্তত যারা আমরা কিনে খাই আমাদের জন্য একটু মনে হয় এটা বিষয় বেটার, কারণ এখানে মাছ চাষ করে 10 জন আর কিনে খায় কয়েক কোটি লোক।
অবশ্যই ভালো। কয়েক কোটি লোক।
তাহলে সেক্ষেত্রে আমরা ব্যবসায়িক সামান্য লাভ হলে যথেষ্ট, কিন্তু সাধারণ জনগণ যারা কিনে খাবে তারা তাদের পক্ষে একটু ভালো করাটাই, মানে একটু সস্তার দিকে নিয়ে যাওয়াটাই সুবিধাজনক মনে করি আমি।
যে আমাদের মতো উদ্যোক্তারাই তাদেরকে সস্তা খাওয়াতে পারে।
হ্যাঁ, সস্তা খাওয়াতে পারে। তো ঠিক আছে, আমাদের গুচি মাছটাও চাষ হচ্ছে। ইদানিং আরো কয়েকটা মাছ আমরা হাতে নিচ্ছি, চেপা মাছ, তারপর মুরলি মাছ, এগুলো আমরা আস্তে আস্তে তৈরি করবো। তো ঠিক আছে দর্শক, এ পর্যন্ত। এরপরে বার কে মাছ দিচ্ছে তার সাথে আমরা আপনাদের কথা বলাবো।